আসসালামু আলাইকুম। আপনারা যারা বিসিএস এর ভাইবা প্রার্থী, সেটি ফর্টি ফোর্থ, ফর্টি ফিফথ বা ফর্টি সিক্সথ যে বিসিএসই হন না কেন, বিসিএস ভাইবা বোর্ডে আপনার যে ক্যাডারই প্রথম পছন্দ থাকুক, বিসিএস পররাষ্ট্র, বিসিএস প্রশাসন, বিসিএস পুলিশ কিংবা বিসিএস জেনারেল এডুকেশন বা টেকনিক্যাল প্রফেশনাল, যে ক্যাডারই থাকুক না কেন, বিসিএস ভাইবা বোর্ডে একটা জায়গা থেকে প্রশ্ন করা হয়, সেই জায়গাটা হচ্ছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ। একই সাথে মুক্তিযুদ্ধের পূর্বে যে ঘটনাগুলো ঘটেছে, অর্থাৎ নাইনটিন ফিফটি টু থেকে সেভেন্টি ওয়ান পর্যন্ত যতগুলো পর্যায়, এগুলো থেকে আপনাদেরকে প্রায় প্রশ্ন করা হয়। আরেকটি জায়গা থেকে প্রশ্ন করা হয়, সেটি বাংলাদেশের মহান সংবিধান সম্পর্কে, সরি, তো সংবিধান সম্পর্কে, ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ সম্পর্কে বা পর্যন্ত কেমন প্রশ্নগুলো করা হতে পারে, এটাও কিন্তু আপনার সময়ের প্রেক্ষিতেও কিন্তু এটি পরিবর্তন হয়। আমি যদি আপনাকে আমার এই যে সাজেশনটি দেখাই, এটা হচ্ছে আমার ভাইবার স্টুডেন্টের জন্য আমি সাজেশন তৈরি করেছি পরিবর্তনশীল প্রেক্ষাপটে। এখানে অসংখ্য প্রশ্ন আছে সাজেশন আকারে, বিভিন্ন ক্যাডার রিলেটেড, বিভিন্ন টপিক সম্পর্কে। এগুলো আমি আমার ভাইবার স্টুডেন্টদেরকে সাজেশন আকারে প্রোভাইড করব বা তাদেরকে পড়াবো বা তাদেরকে বাসায় অ্যাসাইনমেন্ট দিব, হোমওয়ার্ক দিব, এবং সেই টপিকগুলোই মূলত আমি আপনাদেরকে শেয়ার করছি যে কোন জাতীয় প্রশ্ন আপনাদেরকে করা হতে পারে। তো বাংলাদেশের সংবিধান থেকে ইউজুয়ালি যে প্রশ্নগুলো পূর্বে করা হতো, সেটি বাংলাদেশের সংবিধান প্রণয়নের হিস্ট্রি সম্পর্কে আপনাকে জেনে যেতে হতো বা সেখান থেকে প্রশ্ন করত। গণপরিষদ থেকে শুরু করে প্রথম অন্তর্বর্তীকালীন সংবিধান, দ্বিতীয় অন্তর্বর্তীকালীন সংবিধান, এরপরে সাংবিধানিক কিছু ভাষা, বিশেষ করে আপনার অ্যাক্ট কি, বিল কি, প্রেসিডেন্সিয়াল অর্ডার কি, অর্ডিন্যান্স কি, ফ্লোর ক্রসিং কি, কাস্টিং ভোট কি, ক্রস ভোট কি, তারপরে সাংবিধানিক সংস্থা, সংবিধিবদ্ধ সংস্থার মধ্যে পার্থক্য কি, তারপরে সংবিধানের যে এ পর্যন্ত সতেরোটি সংশোধনী হয়েছে, সেই সতেরোটি সংশোধনীর মধ্যে গুরুত্বপূর্ণ সংশোধনী, বিশেষ করে ফিফটিন অ্যামেন্ডমেন্ট, পনেরোতম সংশোধনী, ফিফথ অ্যামেন্ডমেন্ট, এইট অ্যামেন্ডমেন্ট, এইগুলো প্রায় প্রশ্ন করা হতো। সংবিধানের বিভিন্ন বিষয় যেমন কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে প্রশ্ন করা হতো। সংবিধানের যে বিশেষ করে আপনার পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম তফসিল নিয়ে প্রশ্ন করা হতো আগের বিসিএসে।
এরপরে সংবিধান সম্পর্কে আপনাকে আরও কিছু প্রশ্ন করার সুযোগ রয়েছে। সেটি সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদ, সংক্ষেপে আমি এটা বলতে পারবো না, একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ, চারটি রাষ্ট্র পরিচালনার মূলনীতি, সাতটি তফসিল আছে, একটি প্রস্তাবনা আছে, একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ আছে, তারপর সাব অনুচ্ছেদ আছে। তো এখান থেকে আপনাকে খুব মুশকিল হয়ে যাবে পড়াটা, কারণ এত ডিটেল আপনি পড়বেন কিভাবে। আবার সংবিধান থেকে আপনাকে একটা প্রশ্ন করতেও পারে, নাও করতে পারে। কিন্তু আমি আপনাকে যেটা বলবো, আপনারা যারা এবারের ভাইবা প্রার্থী চুয়াল্লিশ পঁয়তাল্লিশের জন্য সংবিধানের পুনর্লিখন, সংবিধানের সংস্কার কিংবা সংবিধানের সংশোধনী, আপনি কোনটিকে গুরুত্ব দিবেন? আমরা অতি সম্প্রতি গতকালকে আমাদের মাননীয় চিফ ইলেকশন কমিশনার সহ অন্যান্য কমিশনারগণ মাননীয় প্রধান বিচারপতি কর্তৃক শপথপ্রাপ্ত হয়ে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। মাননীয় চিফ ইলেকশন কমিশনার মহোদয় কিন্তু বলেছেন যে ইলেকশনের পূর্বে কনস্টিটিউশনের সংস্কার না হলে পারে ইলেকশনটি ক্রেডিবল, ফেয়ার এবং অ্যাকসেপ্টেড, অর্থাৎ যদি আমি বলি ফ্রি ফেয়ার, এগুলো করা সম্ভব না। সাংবিধানিক বিভিন্ন বিষয় আছে। যদি আমি ক্রিটিক্যাল টাইপের প্রশ্নগুলো আপনাকে বলি, আপনাকে প্রশ্ন করতে পারে যে বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক পট পরিবর্তন, এটির প্রেক্ষিতে বর্তমান যে বিদ্যমান সংবিধান সেটি দিয়ে কি আসলে জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটবে কিনা। সেখানে কনস্টিটিউশন তো একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন, কনস্টিটিউশন অনুযায়ী একটি রাষ্ট্র পরিচালিত হয়, এরকম আপনাকে প্রশ্ন করতে পারে। তারপরে সাংবিধানিকভাবে কোন অনুচ্ছেদটি বা সংবিধানের কোন অনুচ্ছেদটি আপনি যে ক্যাডারে আসতে চাচ্ছেন এই পদটি আপনি চুজ করতে স্বাধীন হয়েছেন, ক্রিটিক্যাল একটা প্রশ্ন। ধর্মনিরপেক্ষতা এবং ধর্মীয় স্বাধীনতা দুটো এক কিনা জিজ্ঞাসা করতে পারে। বাংলাদেশ কি একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কিনা, কিন্তু রাষ্ট্রধর্ম ইসলাম, এগুলোকে বলে ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন। আমি আপনাকে সংক্ষেপে বলছি, এরকম ডিটেল প্রশ্নগুলো করা হবে। মুক্তিযুদ্ধ থেকে যদি আপনাকে আমি বলি, যেহেতু বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আছে এবং এই মুহূর্তে যদি ভাইবাটি হয় তো মুক্তিযুদ্ধের একটা অংশ, এটা আমি ওপেনলি বলছি, যদি একটু সেন্সিটিভ জায়গা, সেই জিনিসগুলো বাদ যাবে, এটা আপনাদের বুঝে নিতে হবে। মুক্তিযুদ্ধের কোন অংশটুকু ভাইবা বোর্ডে প্রশ্ন করার ক্ষেত্রে আগে গুরুত্ব দেওয়া হতো, কোন ব্যক্তির অবদানকে বেশি করে ফোকাস করা হতো, এখন কিন্তু সেই জায়গাগুলো হয়তোবা খুব বেশি ফোকাস করা হবে না। তবে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন, ছাপান্নর শাসনতান্ত্রিক আন্দোলন, এরপরে আপনার আটান্নর যেটি আইয়ুব খানের শাসন গ্রহণ, বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা, সেই ছয় দফাটা হয়তো খুব বেশি এবার আলোচিত হবে না ভাইবা বোর্ডের প্রশ্নের ক্ষেত্রে, আমার ধারণা। আটষট্টি আগরতলা ষড়যন্ত্র মামলা, উনসত্তর গণঅভ্যুত্থান, সত্তর নির্বাচন, একাত্তর মহান মুক্তিযুদ্ধ। এখানে ডিটেল জিনিস আপনাকে জিজ্ঞাসা করতে পারে। মুক্তিযুদ্ধের চেতনা বলতে আপনি কি বুঝেন, মুক্তিযুদ্ধের চেতনা আগামী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়াটা কতটা যুক্তিযুক্ত, বাংলাদেশের ইতিহাসের কোন কোন জায়গায় চেঞ্জ করা দরকার, আগের ইতিহাসে আপনি কি পড়েছেন। খুবই সংক্ষেপে আমি বলছি, যেগুলো যেহেতু এগুলো খুব সেন্সিটিভ ইস্যুস, কাজে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তর মহান মুক্তিযুদ্ধ এবং সংবিধানের প্রশ্ন প্রশ্নের ক্ষেত্রে এবারের বিসিএসগুলোতে একটা চেঞ্জ আসবে। আপনারা জানেন যে আগের সরকার দু হাজার নয় সাল থেকে আট নয় সাল থেকে দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর থেকে চব্বিশ পর্যন্ত যে পনেরো ষোলো বছর ক্ষমতা থাকাকালে সরকারি রিলেটেড যে প্রশ্নগুলো ভাইবা বোর্ডে করা হতো, ইতিহাস বিষয়ক, মুক্তিযুদ্ধ বিষয়ক, সে প্রশ্নগুলো আমার কাছে মনে হচ্ছে প্রশ্ন করার সুযোগ খুব কম থাকবে। তো আমি আপনাকে খুব সংক্ষেপে বলছি, এই জিনিসগুলো আপনারা ভালো করে জেনে যান যেগুলো আমি বলছি। আমার স্টুডেন্টদেরকেও আমি ভাইবা পথে এগুলো সাজেশন আকারে পড়াবো বা তাদেরকে উদ্বুদ্ধ করবো, আপনাদেরকেও পড়তে বলছি। আশা করছি আপনারা এখান থেকে ভালো একটা উপকার পাবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।